অত্যধিক গরমে জনজীবন অতিষ্ঠ। এই প্রেক্ষিতে মানকাচরের স্কুলগুলিতে পড়ুয়াদের উপস্থিতি কমেছে। অস্বাভাবিক গরমের জেরে রাজ্যের বিভিন্ন জেলায় স্কুলের সময়সূচি এগিয়ে আনা হয়েছে, কিন্তু দক্ষিণ শালমারা মানকাচর জেলা শিক্ষা বিভাগ স্কুলের সময় পরিবর্তনে এখনো কোনো নির্দেশ দেয়নি। এ নিয়ে আমাদের মানকাচরের প্রতিনিধি কবির মণ্ডলের প্রতিবেদন।
অত্যাধিক গরমের জন্যে রাজ্যের বিভিন্ন জেলায় ইতিমধ্যে শিক্ষা বিভাগ থেকে ক্লাসের সময়সূচি কিন্তু এগিয়ে দিয়েছে, কিন্তু বর্তমান পর্যন্ত দক্ষিণ শালমারা মানকাচর জেলায় সময়সূচি এগিয়ে না দেওয়ার জন্য এখন দেখা যাচ্ছে স্কুলে স্কুলে কিন্তু ছাত্র সংখ্যা কমে যাচ্ছে। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি জেলা সদরের সঙ্গে থাকা দাফাদারপাড়া এলপি স্কুলে। আর বর্তমান পরিবেশ দেখাবো। এই স্কুলে কিন্তু যথেষ্ট পরিমাণে পড়ুয়ারা রয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে অত্যাধিক গরম, আর যার জন্য কিন্তু শ্রেণীতে দেখো আমরা দেখাবো একমাত্র এনকেটিভির বাংলার দর্শককে, শ্রেণীতে কিন্তু মাত্র কয়েকজন পড়ুয়া তারা এসেছে, তারা রয়েছে। আর এইভাবে শিক্ষক বর্তমান তাদেরকে ক্লাস দিচ্ছেন। আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এই যেটা দেখা যাচ্ছে গরম, অত্যাধিক গরম, এদিকে পড়ুয়ারা কিন্তু আসতেছে না, স্টুডেন্ট আসতেছে না। কি বলবেন?
তার মানে সাম্প্রতিক সময়ে আমরা বিরাট গরম অনুভব করছি, যার জন্য স্কুলের ছাত্রগুলো বহুত কম আসতেছে স্কুলত। যেমন আমার ক্লাসত 5ত 27 জনের ভিতরে মাত্র 8 জন আইছে, 19 জনে কম আইছে। এরকম আমি ভাবি সব স্কুলে এরকম কম সংখ্যক স্টুডেন্ট আসতেছে অত্যধিক গরমের জন্য। গতিকে আমি আশা করি প্রশাসন থেকে যদি মর্নিং ক্লাসের ব্যবস্থা হইতো, আবার আপনার পরীক্ষা আসতেছে ইউনিট টেস্ট এক্সাম, সেই জন্য মর্নিং ক্লাসটা হয় বেটার বলে আমি ভাবি, বা কমফোর্টেবল ফিল করি স্টুডেন্ট।
শুধু এই শ্রেণী ক্লাসটাই এরকম না, আরও অন্যান্য ক্লাস?
অন্য ক্লাসগুলো এটা LP school, Dafadar LP school 1 থেকে 5 পর্যন্ত সব ক্লাসতে স্টুডেন্ট খুব কম সংখ্যক আসতেছে, হেরেঙা। এত কম সংখ্যক স্টুডেন্টের ক্লাস করাও মানে জটিল হয়েছে। আবার পরীক্ষা আসতেছে সামনে, সেই সে মর্নিং ক্লাসের যদি ব্যবস্থা করছে প্রশাসনের থেকে, এটা আমি ভাবি খালি আমার স্কুলের জন্যই না, ডিস্ট্রিক্টের সব স্কুলের জন্য ভালো হইতো, এদিন কি ছাত্র এবং শিক্ষকের জন্য ভালো হবে।
এখন গরম কেমন, কি ধরনের গরম?
এলাও মানে গরম ভালোই লাগছে।
খুব গরম।
হ্যাঁ, গরম ভালো লাগছে। তোমাকে গরম লাগছে না?
আমরা শ্রেণী যেটা ক্লাসরুম রয়েছে, ক্লাসরুম দেখানোর চেষ্টা করব। দেখো এখানে মাত্র কয়েকজন পড়ুয়া তারা কিন্তু এসেছে, আর এইভাবে দেখা যাচ্ছে অত্যাধিক গরমের জন্য তারা কিন্তু স্কুলে তারা আসতেছে না, যার জন্য এখন দেখা যাচ্ছে বিভিন্ন স্কুলে কিন্তু আজকের দিন, বিশেষ করে আজকের দিনে কিন্তু দেখা যাচ্ছে ছাত্রছাত্রী তারা কিন্তু এখন উপস্থিতি তাদের কম। আর বিভিন্ন জেলায় যেহেতু ইতিমধ্যে যে এই ক্লাসের সময়সূচি কিন্তু ইতিমধ্যে তারা এগিয়ে দিয়েছে, কিন্তু এই দক্ষিণ শালমারা মানকাচর জেলাতে এখনও আগের যে সময়সূচি সেই সময়সূচি মতেই যেহেতু ক্লাস চলছেন, যার জন্য কিন্তু এখন দেখা যাচ্ছে গরমের মাঝে ছাত্ররা স্কুলে আসতেছেন। আমরা আরও শ্রেণী রয়েছেন, ক্লাসরুম রয়েছেন, সেই ক্লাসরুম দেখানোর চেষ্টা করব। এখানেও পরিবেশ দেখাচ্ছি, দেখো একমাত্র এনকেটিভির দর্শককে। এখানে দেখো মাত্র কয়েকজন পড়ুয়া তারা এইভাবে এসেছে আর তাদেরকে পাঠদান দেওয়া হচ্ছে, তাদেরকে ক্লাস দেওয়া হচ্ছে। মাত্র কয়েকজন ছাত্রছাত্রী নিয়ে এইভাবে দেখা যাচ্ছে এখন কিন্তু দক্ষিণ শালমারা মানকাচর জেলার বিভিন্ন যে স্কুল রয়েছেন, বিভিন্ন স্কুলে কিন্তু এই পরিস্থিতি। এখন জেলা শাসক থেকে নির্দেশনা দেওয়ার পরেই আসলে শিক্ষা বিভাগ তারা কি ব্যবস্থা গ্রহণ করে, তারা এই সময়সূচিটা এগিয়ে দেয় না নাই, সেই বিষয়টা কিন্তু আমরা নজর রাখার চেষ্টা করব। এই মুহূর্তে ক্যামেরায় রফিকুলের সঙ্গে আমি কবির মণ্ডল, NKTV Bangla.